englishvocabulary-র এই যে সেটটি, এইটি খুবই ইম্পর্ট্যান্ট একটি সেট। তার কারণ হচ্ছে এখানে আমরা SENTENCEREARRANGEMENT দেখব। অর্থাৎ কি বিষয় না, অনেকগুলো সেন্টেন্সকে সাফেল করে দেওয়া আছে, এদিক ওদিক করে দেওয়া আছে, পরপর দেওয়া নেই। আমাদেরকে সাজাতে হবে এইগুলো 1 2 3 করে, মানে ফার্স্ট সেন্টেন্স কোনটা, অর্থাৎ প্রথম বাক্য কোনটি, দ্বিতীয় বাক্য কোনটি, তৃতীয় বাক্য কোনটি, এরকম পরপর বাক্যগুলো সাজাতে হবে। তো সেক্ষেত্রে আমরা কি করব, কিভাবে করব, এটার জন্য যেটা দরকার সেটা হচ্ছে রিডিং হ্যাবিট দরকার। এবং ইংরেজি পড়ে তার যদি মানে আমরা করতে পারি, খুবই সহজ সহজ বাক্যগুলো দেওয়া থাকে, শুধুমাত্র মানে করলেই হলো। তো মানে যদি করতে পারি তাহলে কোন বাক্যটা আগে কোন বাক্যটা পরে সেটা আমরা আরামসে করতে পারবো। এর জন্য ইংরেজিতে ওয়ার্ড স্টক দরকার এবং পড়ে মানে করার ক্ষমতাটি দরকার। তো এখন যেটি কথা বলার সেটা হচ্ছে, এই মুহূর্তে যদি আমি তোমাদেরকে বলি যে তোমরা পেপার পড়তে শুরু করো কিংবা english রাইটিং অর্থাৎ প্যারাগ্রাফ পড়তে শুরু করো, যে কোনো ইংরেজি লেখা পড়তে শুরু করো, তো সামনে যেহেতু পরীক্ষা, ওটা এই ক্ষেত্রে সেই হাতে পাঁচি মঙ্গলবার কেস ঘটে যাবে। মানে যুদ্ধের সময় যদি আমি ঘি দুধ খাই তখন তো আমার কোনো কাজে লাগবে না সেটা। তো সেই কারণে আমরা এরকম প্র্যাকটিসের মাধ্যমে করব। এছাড়াও তোমাদেরকে সাজেস্ট করব, যদি অবসর সময় থাকে সেই সময় যতটা পারো ইংরেজি সহজ সহজ যে সেন্টেন্স যেগুলো থাকে, ছোটো ক্লাসের যে বইগুলো থাকে, প্যারাগ্রাফগুলো থাকে, সেগুলো পড়ার চেষ্টা করো, পড়ে মানে করার চেষ্টা করো, তাহলে ওয়ার্ড স্টক হবে। তো এখন তাহলে শুরু করছি। কি না, এখানে দেওয়া আছে rearrange the following 6 sentences in the proper sequence to form a meaningful paragraph and then answer the questions that follow. মানে এখানে বলতে চেয়েছে যে ছটা বাক্য এখানে দেওয়া আছে, সেইগুলো পড়ো সিকোয়েন্স অনুযায়ী, অর্থাৎ 1 2 3 4 করে পরপর সাজাও, সাজানোর পর নিচের যে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর দাও। তো এখানে এ থেকে শুরু হয়েছে ফার্স্ট সেন্টেন্স। আচ্ছা, আমি পরপর সেন্টেন্সগুলো পড়ি, পরপরই পড়বো, পড়ে এগুলোর মানে তোমাদেরকে বলছি, আশা করি তোমরা নিজেরাই করতে পারবে। কি আছে এখানে ফার্স্ট সেন্টেন্স, এ এর দাগের সেন্টেন্সটা বলেছে after the execution of the king. After মানে পরে, কার পরে, the execution, execution মানে প্রাণদণ্ড বা মৃত্যুদণ্ড, অফ the king মানে রাজার, তাহলে রাজার মৃত্যুদণ্ডের পরে মিল্টন, মানে মিল্টন মানে একটি ব্যক্তি, যে আমাদের বিখ্যাত একজন যে কবি মিল্টন, সেই মিল্টনের কথা বলা হয়েছে। Milton entered into the service of the Commonwealth government, মানে এন্টার্ড ইন্টু মানে প্রবেশ করলো, মানে বা নিল, পদ নিল। কোন চাকরির পদ নিল? কমনওয়েলথ গভর্নমেন্টের একটা চাকরির পদ নিল। ইন 1649, 1649 খ্রিস্টাব্দে অ্যাজ ল্যাটিন সেক্রেটারি, ল্যাটিন ভাষা সেক্রেটারি হিসাবে কমনওয়েলথ সরকার যে ছিল সেই কমনওয়েলথ সরকারের চাকরিতে ঢুকলো মিল্টন। কার পর না ওই যে রাজা ছিল আগে, সেই রাজার মৃত্যুদণ্ডের পর।
সেন্টেন্স বি কি আছে? After obtaining MA degree at the age of 24, at the age of 24 মানে 24 বছর বয়সে, আফটার অবটেনিং MA degree মানে MA degree করার পর, অবটেন মানে অর্জন করা, তো MA degree অর্জন করার পরে 24 বছর বয়সে he did not take up any profession. He মানে সে, did not take up মানে নেয়নি, এনি প্রফেশন মানে কোনো পেশা, মানে MA degree করার পরেই কোনো পেশায় সে ঢোকেনি। বাট স্পেন্ট 6 ইয়ার্স, কিন্তু 6টা বছর কাটিয়েছিল, কিসে কাটিয়েছিল? At his father's home at Hartor, Hartor বলে একটি জায়গায় তার বাবার বাড়িতে 6 বছর কাটিয়েছিল। এ ভিলেজ ইন বাকিংহামশায়ার, মানে বাকিংহামশায়ার বলে যে জায়গাটি তার একটা গ্রামে, সেই গ্রামটির নাম হচ্ছে হার্টর। ঠিক আছে, থার্ড কোশ্চেন কি আছে, থার্ড সরি প্যারাগ্রাফ মানে সেন্টেন্স কি আছে দেখি। Milton was born in London in 1608, 1608 খ্রিস্টাব্দে মিল্টন লন্ডনে জন্মগ্রহণ করেছিলেন। অ্যান্ড এবং ওয়াজ এডুকেটেড এবং শিক্ষা গ্রহণ করেছিলেন at Saint Paul's school, Saint Paul's বলে একটি স্কুলে তিনি শিক্ষা গ্রহণ করেছিলেন লন্ডনে Saint Paul's school. And at Cambridge University, এবং তারপর সে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে সে কী করেছিল, পড়াশুনো করেছিলেন। নেক্সট সেন্টেন্স ডি এরটা দেখব। He died in 1674, তিনি 1674 সালে মারা গিয়েছিলেন। 7 ইয়ার্স 7 বছর আফটার মানে পরে, 7 বছর পরে, কার 7 বছর পরে? After the first publication of Paradise Lost. সে একটা বই লিখেছিল প্যারাডাইজ লস্ট বলে, সেই প্যারাডাইজ লস্ট বইটির প্রথম যে প্রকাশ হয়েছিল তার 7 বছর পরে মারা গিয়েছিল। এই যে প্যারাডাইজ লস্ট বলে যে বইটি, which earned হিম, যেটা তাকে এনে দিয়েছিল, কি এনে দিয়েছিল? Immortal fame. Immortal fame বলতে অমর খ্যাতি বা অমর যশ, মানে আমাদের কাছে সে আজ অমর হয়ে আছে এই প্যারাডাইজ লস্ট বইটির জন্য, বইটি লেখার জন্য। নেক্সট সেন্টেন্স কি আছে? He went on a tour on the continent in 1638, 1638 খ্রিস্টাব্দে তিনি কন্টিনেন্ট মানে মহাদেশ, মহাদেশের ট্যুরে বেরিয়েছিলেন, অর্থাৎ ভ্রমণে বেরিয়েছিলেন। আচ্ছা, return to England next year, পরের বছর সে ইংল্যান্ডে ফিরে এলো আবার মহাদেশ ঘুরে। অ্যান্ড বিকেম অ্যান আপহোল্ডার, এবং বিকেম মানে হয়েছিলেন, অ্যান আপহোল্ডার মানে পৃষ্ঠপোষক অথবা সমর্থক। এই ওয়ার্ডের মানেগুলো বলছি, যেগুলো আনকমন ওয়ার্ড মনে হচ্ছে, আননোন ওয়ার্ড, সেগুলো একটু লিখে রাখতে পারো, তাহলে ওয়ার্ড স্টক হবে। আচ্ছা, বিকেম অ্যান আপহোল্ডার, তিনি সমর্থক হয়েছিলেন। কিসের সমর্থক? Of the parliamentary cause against the king. Parliamentary cause বলতে পার্লামেন্টের যে মামলা মোকদ্দমা চলছে, যেখানে কজ মানে হচ্ছে মামলা বা মোকদ্দমা, কারণ কিন্তু নয়। তো পার্লামেন্টারি যে মামলা বা মোকদ্দমা চলছিল, কার বিরুদ্ধে চলছিল? এগেনস্ট the king, রাজার বিরুদ্ধে, ঠিক আছে, তার তিনি সমর্থক হয়েছিলেন। আপহোল্ডার মানে সমর্থক, আগেই বললাম। তারপরে বলেছে he began writing Paradise Lost, তিনি প্যারাডাইজ লস্ট বইটি লেখা শুরু করলেন। এটা একটা মহাকাব্য, প্যারাডাইজ লস্ট বিখ্যাত মহাকাব্য, জন মিল্টনের লেখা, তোমাদের জিকেতেও পড়তে পারে।
His greatest Literary work, যেটা ছিল কি না তার গ্রেটেস্ট মানে সব থেকে মহান, মহানত্তম সাহিত্যিক কর্ম, এই প্যারাডাইস লস্ট বইটি হয়েছে সব থেকে বড় সাহিত্যিক কর্ম ইন 1658, 1658 খ্রিস্টাব্দে। তাহলে 1658 খ্রিস্টাব্দে তিনি প্যারাডাইস লস্ট বইটি লেখা শুরু করলেন। When he had gone completely blind, যখন বইটা লেখা শুরু করেছিলেন তখন কি বলেছে? He had gone completely blind, তিনি তখন পুরোপুরি অন্ধ হয়ে গেছিলেন। এইবারে আমরা সেন্টেন্সের যে মানেগুলো যেগুলো আমরা বললাম, তো সেগুলো থেকে সহজেই আমরা সেটা অনুমেয় বা অনুমান করতে পারবো যে কোনটা আগে কোনটা পরে হবে। এখানে যদি আমি বলি যে সি এর দাগের যেই সেন্টেন্সটি আছে মিল্টন ওয়াজ বর্ন, প্রথমে তো মিল্টন জন্মেছিল, তাহলে এই বাক্যটি আগে হবে। 1608 খ্রিস্টাব্দে মিল্টন জন্মেছিল and was educated at Saint Paul's School, এবং সেন্ট পলস স্কুলে সে শিক্ষা গ্রহণ করেছিল, অ্যান্ড অ্যাট কেমব্রিজ ইউনিভার্সিটি, এবং তারপরে সে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিল। এইটা তার মানে হবে অবশ্যই মিল্টনের জন্ম ঘটনাটি সবার প্রথম ঘটনা ঘটেছিল। তাহলে সি এর দাগের যে সেন্টেন্সটা সেটা 1 নম্বর, এখানে লিখে দিচ্ছি, সেটা হচ্ছে সি এর দাগেরটা 1 নম্বর সেন্টেন্স, ঠিক আছে, সি এর যে সেন্টেন্সটি দেওয়া আছে। এরপরে কি আছে? এরপরে যদি আমরা দেখি তারপরে যে ঘটনাগুলো, after obtaining MA degree at the age of 24, অর্থাৎ বি এর দাগের যেই সেন্টেন্সটি আছে, তো 24 বছর বয়সে MA degree অর্জন করার পর he did not take up any profession, তিনি কোনো পেশা গ্রহণ করেননি, but spend 6 years at his father's home at Hartor, এবং 6 বছর হার্টরে কাটিয়েছিল। তারপরে বলা হয়েছে এ ভিলেজ ইন বাকিংহামশায়ার। তাহলে এইটা হবে, অর্থাৎ বি এর দাগেরটা হবে আমাদের এখানে 2 নম্বর বাক্য, ঠিক আছে। প্রথমে জন্মে স্কুলে ভর্তি হলো, তারপরে MA degree অর্জন করলো, সি এরটা 1 নম্বর, বি এরটা 2 নম্বর। থার্ড কি হবে তারপরে? He went a tour on the continent in 1638, 1638 খ্রিস্টাব্দে সে একটা মহাদেশীয় ভ্রমণে সে বেরোলো এবং তারপরে ইংল্যান্ডে ফিরে এলো তার পরের বছর, এবং পার্লামেন্টারি কজ মানে যে পার্লামেন্টের যে মামলা মোকদ্দমা চলছিল রাজার বিরুদ্ধে তার সমর্থক হলো। তাহলে ই এর দাগেরটা হবে আমাদের এখানে 3 নম্বর বাক্য, ই এরটা 3 নম্বর বাক্য হচ্ছে, সহজেই বুঝতে পারছি। তারপরে পার্লামেন্টারি যে এই যে বলছিলাম পার্লামেন্টারি কজ, অর্থাৎ পার্লামেন্টের যে মোকদ্দমা চলছিল সেই মোকদ্দমায় রাজা হচ্ছে দোষী সাব্যস্ত হলো। দোষী সাব্যস্ত হওয়ার পর তারপরে বলেছে সেখানে রাজার এক্সিকিউশন হয়েছিল, মানে পানিশমেন্ট হয়েছিল, এক্সিকিউশন অর্থাৎ প্রাণদণ্ড। তো রাজার এক্সিকিউশন বা প্রাণদণ্ড হলো। তারপরে প্রাণদণ্ড হওয়ার পর ওই যে পার্লামেন্ট যে ছিল, পার্লামেন্টের অধীনে কমনওয়েলথ সরকার যে হয়েছিল, মানে কমনওয়েলথ গভর্নমেন্ট যে ফর্ম হলো বা গঠিত হলো রাজার মৃত্যুদণ্ডের পর, সেখানে সে চাকরি নিল 1649 খ্রিস্টাব্দে। এখানে সাল দেখো, সাল মিলাও, তাহলে 1608-এ ফার্স্টে জন্মেছে, 1 নম্বর সেন্টেন্স। দ্বিতীয় সেন্টেন্স তাহলে কোনটা বললাম না, তারপর MA degree করলো, দ্বিতীয় সেন্টেন্স। থার্ড সেন্টেন্স তাহলে তারপরের ঘটনা দেখো, সালগুলো এখানে মিলাও, 1649 খ্রিস্টাব্দে, এটা থার্ড সেন্টেন্স হলো, সরি এটা ফোর্থ সেন্টেন্স হবে। থার্ড সেন্টেন্স যেটা বললাম কোনটা না কন্টিনেন্টাল ট্যুরে 1638 সাল, থার্ড সেন্টেন্স। হ্যাঁ, সালগুলোও দেখবে ওর সঙ্গে ম্যাচ করছে। ফোর্থ সেন্টেন্স কি, তারপর 1649 সালে সে চাকরি নিল, ঠিক আছে, তাহলে এ এরটা হবে ফোর্থ সেন্টেন্স। আচ্ছা, ফিফথ সেন্টেন্স আমরা দেখব, চাকরি নিয়েছে দেখো সাল 1649 এখানে বলেছি, এরপরে 1658, তাহলে এটা একটা এ টাইপের শর্টকাট টাইপের, কিন্তু তোমাদেরকে মানে সঠিক মানে জানতে হবে, অনেক ক্ষেত্রে সাল নাও দিতে পারে। He began writing Paradise Lost, say Paradise Lost লিখতে শুরু করলো, his greatest Literary work. তাহলে এই সেন্টেন্সটি এফ এস সেন্টেন্সটি হবে 5 নম্বর সেন্টেন্স। আর রয়ে গেল কোনটি, রয়ে গেল এবারে তার মৃত্যু, he died in 1674। তাহলে এই ডি এরটি হবে 6 নম্বর সেন্টেন্স। আমি আর সেন্টেন্সগুলো পড়ে বলছি না, কারণ অলরেডি আগে আমি মানে করে দিয়েছি 6 নম্বর সেন্টেন্স। এবারে আমি যদি তোমাদেরকে বলি নিজেরাই করতে পারবে এটা। এবারে উত্তরগুলোর দিকে আমরা চোখ রাখবো, এই যে এখানে আছে অ্যান্সারগুলোর দিকে আমরা মানে ইয়েগুলো কোশ্চেন যেগুলো করেছে সেগুলোর দিকে যদি চোখ রাখি সহজেই করতে পারবো। Which of the following, 36-এর দাগের কোশ্চেনটা দেখো, which of the following মানে নিচের কোনটি, অর্থাৎ চারটে যে অপশন দেওয়া আছে এর মধ্যে কোনটি should be the first sentence in the paragraph, অর্থাৎ এই যে প্যারাগ্রাফ যেটা রচনা হলো ছটা বাক্য নিয়ে, সেই বাক্যের প্রথম বাক্য কোনটি হবে? অবশ্যই মিল্টনের জন্ম, Milton was born in 1608, এইটা হবে 1 নম্বর বাক্য। তাহলে এটা কি সি এরটা আছে, এখানে অপশান বি এ সি দেওয়া আছে, তার মানে এইটি হবে সঠিক অ্যান্সার। আরামসে বুঝতে পারছো অলরেডি, যেহেতু তোমরা সেন্টেন্সগুলোকে 1 2 3 4 করে পরপর সিকোয়েন্স ওয়াইজ সাজিয়ে নিয়েছো। নেক্সট 37-এর কোশ্চেনটা, which of the following should be the second sentence in the paragraph. Second sentence কোনটা হতে পারে? এখানে বলেছি after obtaining MA degree at the age of 24, তাহলে এইটা বি এর বাক্যটি হচ্ছে দ্বিতীয় বাক্য, তাহলে অপশান এটা কোনটা আছে ডি, এই যে বি এর বাক্য আছে এটা দ্বিতীয় বাক্য, তাহলে এটা হবে সঠিক অ্যান্সার। থার্ড কোশ্চেনের দিকে আমরা চোখ রাখি, which of the following should be the fourth sentence in the paragraph. Fourth sentence already বলে দিয়েছি, এই যে সেন্টেন্সটি এখানে আছে after the execution of the king, কারণ থার্ড সেন্টেন্স এইটা হবে, এটা 3 নম্বর সেন্টেন্স, এটা 4 নম্বর সেন্টেন্স, তাহলে ফোর্থ সেন্টেন্স কোনটা হবে? অপশান এ যেখানে আছে এইটা, এটা হচ্ছে বাক্যের ফোর্থ সেন্টেন্স। 39-এর দাগের কোশ্চেনটা কি আছে? Which of the following should be the fifth sentence in the paragraph. Fifth sentence কোনটা হবে? অলরেডি বলা আছে এই যে he began writing Paradise Lost, এটা হচ্ছে 5 নম্বর সেন্টেন্স। তাহলে কোনটা হচ্ছে অপশান কি হচ্ছে তাহলে? না অপশান এফ যেখানে আছে আমি দেখে নেবো এফ অর্থাৎ বি, অপশান বি হবে সঠিক অ্যান্সার, এটা হচ্ছে ফিফথ সেন্টেন্স।
Which of the following, পরের কোশ্চেনটা দেখি, which of the following should be the last sentence in the paragraph. তো লাস্ট সেন্টেন্স কোনটা হচ্ছে প্যারাগ্রাফের? অবশ্যই যে মানে মারা যাওয়াটা, অপশান ডি যেটা আছে সেন্টেন্স ডি, অর্থাৎ এখানে অপশান এতে আছে সেন্টেন্স ডি, এইটা হবে লাস্ট সেন্টেন্স। এই ছিল ক্লাস। তো সুতরাং আমরা এই ক্লাসগুলোকে কীভাবে করব? এই ক্লাসগুলোকে আমরা এরকম প্র্যাকটিসের মাধ্যমে করব, তাহলে SENTENCE REARRANGEMENT সম্পর্কে একটা স্পষ্ট ধারণা হবে। এবং আশা করি, এবং এই ক্লাসগুলো যদি ফলো করো, একটা সবথেকে বড় কথা তোমাদের হুবহু কমন পড়ে যেতে পারে, এগুলো খুব ইম্পর্ট্যান্ট সেন্টেন্স আছে। ঠিক আছে, পরের ক্লাস শিগগিরই আপলোড হচ্ছে।